বাংলাদেশ থেকে গাজা সংগ্রহ করতে আসা তিন বাংলাদেশিকে সোমবার রাতে আটক করল যাত্রাপুল থানার পুলিশ বাংলাদেশ থেকে গাঁজা সংগ্রহ করতে এসে যাত্রাপুর পুলিশের হাতে আটক তিন বাংলাদেশি সোমবার গভীর রাতে ধনপুর পঞ্চায়েতের বৈদ্যনাথ পাড়ার বাসিন্দা জাকির হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে দুই শুকনো গাঁজা সহ তিন করে। বাংলাদেশিরা হল মাইনুল ইসলাম তাইজুল ইসলাম এবং জহিরুল্লাহ এই অভিযানের বিষয়ে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ বিস্তারিত তুলে ধরেছেন সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট নবীন ত্রিপুরা আছে যে বাংলা তিনজন বাংলাদেশি আমাদের বৈদ্যনাথ যে আমাদের ছাত্রপুর থানার লাস্ট বর্ডারে বৈদ্যনাথের একটা ঘরে দুই যে বাংলাদেশি আসে এবং তারা ইলিগেল কাজের সাথে হ্যাঁ যুক্ত থাকার সময় আছে তো এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমার সার্ভিস শুভ প্রসাহা স্টাফ ম্যান স্টাফ এবং প্রিয় নিয়ে আমরা স্পটে গিয়েছি একটা গিয়ে আমরা বাড়িটা গঠন করেছি একটা ঘর ঘটে গঠন করেছি এবং গঠন করে যখন রেটে সার্চ করলাম সার্চ তার ফোনে দেখলাম ওটা হ্যাঁ ঘটনা ঠিক তিনজন লোক তাদেরকে পরিচয়পত্র সব সবকিছু দেখে জানা গেলাম তারা বাংলাদেশি তাদেরকে আমরা যেহেতু বাংলাদেশি তারা কোনো বেলির ডকুমেন্ট দেখাতে পারেনি তারা মানে এন্ট্রি টু ইন্ডিয়ার কোনো দেখাতে পারেনি কেনার সে ছুটি কারণ দেখে উঠবে তখন তিনজনকে আমরা ম্যানেজ করলাম অ্যারেস্ট করে আমরা ঘরটা সার্চ করলাম ঘরটা সার্চ করে দেখলাম আমরা দুটো ড্রাম পেয়ে গেছি দুটো নীল কালারের ড্রাম ড্রামে গাঁজা ভর্তি সাথে সাথে আমরা গাঁজাগুলো সিচ করলাম স্টিচ করে নিয়ে আসলাম এবং বাড়ির মালিক যে গোটা খালি ছিল বাড়ির মালিক জাকির হোসেন পরে জাকির হোসেনের বাড়িতে আমরা সবচেয়ে দিনই রেট করলাম জাকির ঘুষনে পলাতে তো হওয়া পরে আমরা থানাতে এসে জাকির হোসেন যেহেতু হারবরি করেছেন তিনজন বাংলাদেশি জাকির হোসেন এবং ওই তিনটে বাংলাদেশি এই জিনিসটি আমরা এন ডিপিএস এবং আমরা কেস নিয়েছি তখন বিষয়টা আমরা কিছুদিন ডাকবে বিভিন্ন যে আপনারা জানুন দেশের পরিস্থিতি বা এতে বর্ডারিং পরিস্থিতি তো আমরা টোটালি বর্ডারে সাত বিজিল রাখছি এবং প্রতিনিয়ত আমাদের হাই অথরিটির নির্দেশ অনুযায়ী আমরা পিএসএফ এবং পুলিশ মিলে জয়েন্ট প্যাট্রোলিং করছি সাথে সাথে দেখছি তো ওইসব খবরের ভিতরে যদি করার পরে আমরা দেখছি কিন্তু বাংলাদেশি বা কোনো কেউ অন্য কোনো দেশের লোক আমাদের দেশে ঢুকছে কিনা আমরা এই ব্যাপারটা এখন মানে দেখছি যদি আমাদের সব